মাননীয় abhijit ganguly স্যার, আপনার প্রতি আমার একটি খোলা চিঠি। আমি একজন মধ্যবিত্ত কৃষক পরিবার থেকে জীবন সংগ্রামের মধ্য দিয়ে উঠে আসা চাকরিহারা হতভাগ্য একজন শিক্ষক। হ্যাঁ, হতভাগ্যই। আপনাকে অনেকে গড, ভগবান, স্বচ্ছতার মূর্ত প্রতীক বলে থাকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, অনেকেই, আমি কিন্তু নয়। হ্যাঁ, অনেকেই হয়তো বলবেন আজকে চাকরিটা চলে গেছে বলে এমনটা হয়তো আমি বলছি, তা কিন্তু নয়। কারণ সেই 2023 সাল থেকে আমি আপনাকে দেখছি এবং চিনছি। যে কোনোদিন হাইকোর্ট দেখেনি সে কিন্তু আপনার এজলাসে প্রথম পা রেখেছিল এই বিশ্বাস এবং ভরসায় যে সত্যিটা আপনি কোনো না কোনো দিন সবার সামনে আনবেন। না, আপনি পারেননি, আমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারেননি। আজকে আপনার প্রতি আমার কয়েকটি প্রশ্ন। প্রশ্ন নম্বর 1, 2016 সালে এসএসসি গ্যাজেট প্রকাশ করে। যদি গ্যাজেট নিয়ে কোনো প্রশ্নচিহ্ন থেকে থাকে সেই সময় কেন কেস করা হয়নি? প্রশ্ন নম্বর 2, একটি স্বশাসিত সংস্থা তৈরি করা গ্যাজেটের কি কোনো ভ্যালু নেই? প্রশ্ন নম্বর 3, এসএসসি 2016 সালে তার গ্যাজেট অনুযায়ী এক্সাম নেয়, 2019 সাল পর্যন্ত তার গ্যাজেট অনুযায়ী কিন্তু ওএমআর সংরক্ষণ করে রাখে, অরিজিনাল ওএমআর শিট। তাহলে কেন 2016 থেকে 2019, 2017, 18, 19 এই 3 বছরে কেন কেস করা হয়নি? সেটা তো আপনি প্রশ্নচিহ্ন তোলেননি। কারণ যোগ্য অযোগ্যের খেলা বা টেন্ট আনটেন্টের খেলা খেলা যাবে না এই কারণে, না সবার সার্ভিসটা বাতিল করা যাবে না এই কারণে। এসএসসি তার রুলস অনুযায়ী 3 বছর পর ডিস্ট্রয় করেছে, আমাদের দোষটা কোথায় বলুন? প্রশ্ন নাম্বার 4, আপনারই কোর্ট অর্ডারে এসএসসি অফিস কেন্দ্রীয় বাহিনী ঘিরে রাখে, সেখানে কোনো মিরর ইমেজ পাওয়া যায়নি বা অরিজিনাল ওএমআর শিট পাওয়া যায়নি স্যার, সেটা আপনি ভালোভাবেই জানেন। তাহলে আজকে আপনি প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলে চলেছেন যে একমাত্র এসএসসি পারে মিরর ইমেজ দিতে এবং সেখানে টেন্টেড আনটেন্টেড লিস্ট প্রকাশ করতে। কিসের ভিত্তিতে হবে? আজকেও কি আবার কারো বাড়ি থেকে ওএমআর শিট উদ্ধার হবে? এই চক্রান্ত স্যার কতদিন চালাবেন? সত্যি আপনি একজন যোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রশ্ন নম্বর 5, একজন থার্ড পার্টির কাছ থেকে পাওয়া ডেটা যেটা আপনি আমাদের বলে চালাতে চেয়েছেন বা এখনও চাইছেন, যার কোনো অথেন্টিসিটি নেই, একজনের দুটো ওএমআরের মিরর ইমেজ পাওয়া যাচ্ছে, কি করে সম্ভব স্যার? কারুর বা ওএমআর শিট নেই, কি করে সম্ভব হয়?
আপনারই কোর্ট অর্ডারে উল্লেখ রয়েছে যে একজনের দুটো ওএমআর শিটের মিরর ইমেজ পাওয়া যাচ্ছে, তাহলে কি সেই ডেটাটা ঠিক? নেক্সট এবং লাস্ট কোশ্চেন স্যার, পঙ্কজ বানসাল খায় না মাথায় যায়? হ্যাঁ, এই কথাটা বলতে বাধ্য হচ্ছে, একজন শিক্ষকের মুখ থেকে হয়তো আপনারা এই কথাটা শুনলে অনেকেই প্রশ্ন তুলবেন, কিন্তু বলতে বাধ্য হচ্ছি স্যার, পঙ্কজ বানসালকে কি কোনোদিন কোর্টে আপনি এজলাসে হাজির করেছেন বা কেউ হাজির করেছেন বা কোনো এজেন্সি হাজির করেছে? করেনি। অথচ তার ডেটাকে নিয়েই আজকে এত মাতামাতি কিসের জন্য স্যার, কিসের জন্য? আপনি সত্যি সুচতুর, বুদ্ধিমান লোকেরা এমনই হয়, সাধারণ মানুষের লাশের ওপর দিয়ে নিজের কেরিয়ারটা গড়ে নেয়। আপনি যদি সত্যিই স্বচ্ছ হতেন, এই যে কয়েকদিন আগে হাইকোর্টের কোনো একজন বিচারপতির বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া গেল, আপনি একবারও প্রশ্নচিহ্ন তুলেছেন? তোলেননি। কারণ আপনাদের অনেকের কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে, তোলেননি, ধর্ণা দেননি। আর সত্যি আমাদের মতো সাধারণ মানুষদেরও বলিহারি। আপনাদের মতো কুলীন সমাজ সাধারণ মানুষকে যেটা খাওয়ায়, আমাদের মতো সাধারণ মানুষেরা সেটাই খেয়ে নেয়, সেটাই প্রচার করে। আমাদের মতো সাধারণ নাগরিকদের কথা সকলের কাছে পৌঁছায় না, পৌঁছাবে কিনাও সেটাও জানি না। আপনি বিচারপতি থাকাকালীনই বলেছিলেন কোনো এক রাজনৈতিক দলের সঙ্গে নাকি আপনার আগে থেকেই যোগাযোগ চলছিল। তাহলে সেই সময় যে রায়গুলো আপনার কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়নি, আপনি সেটা বুকে হাত রেখে বলতে পারবেন? পারবেন না। আপনি তারপরে এমপি হন কোনো এক রাজনৈতিক দলের ব্যানারে। এগুলো প্রশ্নচিহ্ন স্যার ওঠে না? এই যে দেখুন না, আপনারই তৈরি করা যোগ্য অযোগ্য টেন্ট আনটেন্ট এগুলো নিয়েই পড়ে আছে এখনও সাধারণ মানুষ। সত্যি বিচিত্র এই দেশ। ভালো থাকবেন স্যার।